সিলেট মৌলভীবাজারে খেলার মাঠের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আমাদের সিলেট প্রতিনিধির ভিডিও ও তথ্যচিত্রে।
খেলার মাঠ চাও? তোমরা কি খেলার মাঠ চাও? খেলার মাঠ বিক্রি পাই তারা, খেলার মাঠ বিক্রি পাই তারা। তোমরা কি খেলার মাঠ চাও? তোমরা কি খেলার মাঠ বিক্রি করতে পাইতারা চাও?
তারা আরও বলেন, এই খেলার মাঠ বিক্রি করার পায়তারা করছে মিশনের বিরুদ্ধে সমস্ত এলাকাবাসী একত্রিত হয়ে গতকাল মানববন্ধন ও মিছিল সমাবেশ করেছে। বিস্তারিত আরও জানুন।
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এই উদ্দেশ্যে যে আমাদের যে খেলার মাঠ রয়েছে সেখানে আমাদের ছাত্রাবাসের ছেলেরা খেলাধুলা করে এবং আমরা বিভিন্ন সময় এখানে বিভিন্ন সভা সেমিনার করে থাকি। কিন্তু দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে কিছু অসৎ ব্যক্তি তাদের ব্যক্তিগত স্বার্থে তারা এই মাঠকে বিক্রির এবং হস্তান্তরের পায়তারা করছে। আমরা এটির প্রতিবাদ জানাই। এই মাঠ আমাদের প্রয়োজন, আমাদের ছেলেমেয়েদের খেলাধুলা করার জন্য, আমাদের ছাত্রাবাসের ছেলেদের খেলাধুলা করার জন্য এবং বিভিন্ন সময় বিভিন্ন সভা সেমিনার করার জন্য এটি আমাদের প্রয়োজন। তাই আমরা প্রশাসনের কাছে আবেদন করছি আমাদের এই মাঠ এবং মিশন কম্পাউন্ডের অন্যান্য জমি যেন উনাদের সাহায্যে এটি রক্ষার সহযোগিতা আমাদেরকে করেন। ধন্যবাদ।
আমরা এই জায়গায় দাঁড়িয়েছি যখন আমরা দেখতেছি যে আমরা এখানে মিশনে কম্পাউন্ডে বসবাসকারী বিভিন্ন আমাদের প্রতিবেশী, আমাদের ভিতরে যারা সদস্য সদস্যরা আছেন তাদের ছেলে মেয়ে সহ এইখানে একটি সিনড, বৃহত্তর সিনড কর্তৃক একটি ছাত্রাবাস আছে, যেই ছাত্রাবাসের সত্তর থেকে আশি জন ছাত্র এখানে পড়ালেখা করে বিভিন্ন স্কুলে। তাদের জন্য যে নির্ধারিত যে মাঠ এবং আমাদের আমরা যেখানে বসবাস করি আমাদের এই কম্পাউন্ডের জন্য ছেলে মেয়েদের জন্য নির্ধারিত খেলার মাঠ, সেই খেলার মাঠ নিয়েও আজকে বিক্রির পায়তরা হচ্ছে। বিগত দিনে সিলেট বিভাগের বিভিন্ন জায়গা, বিভিন্ন মিশনের মূল্যবান জায়গা বিভিন্ন ব্যক্তিবর্গের কাছে, বাইরের ব্যক্তিবর্গের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। আমাদের আজকে মৌলভীবাজার শহরের একটি সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে যে একটি প্রবাদ আছে, পাড়া আছে, বছর আগের একশো বছর আগের একটি ঐতিহ্য। সেই পাড়াতে আমাদের একটা গির্জাঘর ছিল, যেই সিলেট বিভাগের সবচেয়ে বড় গির্জাঘর, সেই গির্জাঘর আজকে আমরা হারিয়ে ফেলেছি। তেমনি করে আজকে আমাদের মৌলভীবাজার কম্পাউন্ডের ভিতরে যে খেলার মাঠ, তাও আমরা হারাতে বসছি। বিভিন্ন ধরনের কুচক্রী মহলের, সিনডের কুচক্রী মহলের কিছু কর্মকর্তা আছে, সাবেক কর্মকর্তারা, তারা তাদের নাম ভাঙিয়ে এবং তাদের পদের নাম ভাঙিয়ে তারা বিভিন্ন জায়গায় জায়গা জমি যেভাবে বিক্রি করছে, তদ্রূপ তারা মৌলভীবাজার মিশনের এই কম্পাউন্ডের মাঠ বিক্রি করার পায়তারা করছে। তাই আমরা আজকে সবাই সমবেত হয়েছি এবং প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন অচিরেই এই ধরনের দুষ্ট কুচক্রীদের হাত থেকে আমাদের এই মাঠ রক্ষা পায় এবং আমাদের পরিবেশ রক্ষা পায় এবং আমার ছাত্রাবাসের এবং এখানের ছেলেমেয়েরা যেন খেলার একটা সুযোগ পায় এবং আমরা যেন বছরে যে বিভিন্ন বড়দিন সহ বিভিন্ন যে অনুষ্ঠান করি, সেই অনুষ্ঠানের জায়গা যেন আমরা হারাতে না পারি। সবাইকে ধন্যবাদ।
মানববন্ধনের জন্য সমবেত হয়েছি। আমাদের খ্রিস্টান মিশনের কিছু জায়গা বিক্রির পায়তারা চলছে। আমরা এটি বন্ধ করার জন্য এই মানববন্ধন করছি। এই মিশনে অবস্থানরত সকল পরিবারের সদস্য এখানে উপস্থিত রয়েছে। উপস্থিত রয়েছে এখানে ছাত্রাবাসের প্রায় পঞ্চাশ জন ছেলে যারা এখানে থাকে, খেলাধুলা করে, তাদের মাঠ বিক্রির পায়তারা চলছে। আমরা সেটি বন্ধের জন্য মানববন্ধন করার জন্য এখানে হাজির হয়েছি। ইতিমধ্যে আপনারা শুনেছেন সিলেট বিভাগে বিভিন্ন জায়গায় সুনামগঞ্জ, সিলেট সদর, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ সহ বিভিন্ন জায়গার বিক্রি হয়েছে এবং সেই অর্থ অনেকটাই আত্মসাৎ হয়েছে। সেই কারণে এখন শেষ সম্বল মৌলভীবাজার মিশনের জায়গা, যেটি আমরা বন্ধের জন্য বিক্রির বন্ধের দাবি জানাচ্ছি, কোনোভাবেই যেন বিক্রি না করে এবং যারা বিক্রি করছে বর্তমানে তারা অবৈধভাবে সেই সংবিধান পরিপন্থী সংগঠন তৈরি করেছে, তারা কমিটি করেছে, যে কমিটি বেনামে নামে গঠন করে তারা এই বিক্রি করছে এবং সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে সেটি করা হচ্ছে। সুতরাং আমরা মৌলভীবাজার প্রশাসনকে অবহিত করতে চাই, দয়া করে আপনারা আমাদের যারা মিশনে অবস্থান করছি তাদের পক্ষে দাঁড়িয়ে এই মিশনের জায়গাকে রক্ষা করবেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন গির্জাপাড়া আছে, কিন্তু সেখানে গির্জা নেই। অতীতে এ ধরনের ঘটনা ঘটেছে, যার জন্য আমরা সেই প্রতিষ্ঠানকে হারিয়েছি। আজকে আমরা কোনোভাবেই এই প্রতিষ্ঠানকে হারাতে চাই না। এই সুন্দর একটি খ্রিস্ট ধর্মীয় প্রতিষ্ঠান, যেটি আমাদের ধর্মীয় লোকেরাই এটি করছে, সুতরাং আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আজকে প্রতিবাদের মিছিল এখানে বেরো বেরিয়েছে, মানববন্ধন করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ রক্ষার জন্য সন্তানেরা দাঁড়িয়েছে, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি।
মাঠ বিক্রির পায়তারা চলবে না, চলবে না।
ধন্যবাদ সকল।
মাঠ বিক্রির পায়তারা চলবে না, চলবে না, চলবে না, বন্ধ করো। মাঠ বিক্রির পায়তারা চলবে না, চলবে না, চলবে না, বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো।